হবে। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এটা খুলে যাবে, পরে আপনি মালটাকে ফিলিং করে ফেলুন। তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা নতুন ক্যান্ডি ফিলিং ওয়াচ। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্পাইডার ওয়াচ, দেখতে পাচ্ছেন বিভিন্ন মাল্টি কালারে আপনারা পেয়ে যাবেন। এটা স্পাইডার ওয়াচ, এটাতে আপনার ক্যান্ডি ফিল হবে। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এটা খুলে যাবে, ঠিক আছে। এখানে আপনারা sugar coated soft, Gems, football candy, আপনাদের যা ইচ্ছে আপনারা তাই ফিলিং করতে পারেন। তো এতে বেশি না, আপনার মোটামুটি 10 পয়সা মতন আপনার সব খাবার দিয়ে দিয়ে তারপরে আপনি মালটাকে ফিলিং করে ফেলুন। দেখুন, বেরিয়ে গেল। এটা ক্যান্ডি ফিলিং, এটা স্পাইডার ওয়াচ, এটা মাত্র আপনার 2 টাকাতে রেডি হবে। এটা 245 টাকা, 245 টাকাতে 144 পিস। তাহলে বুঝতে পারছেন যে 245 টাকাতে 144 পিস পাচ্ছেন আপনারা। তো এতে আপনার 10 পয়সা খাবার বা 15 পয়সা খাবার, দেখুন এতে 10 থেকে 15 পয়সা খাবার আছে। তো এটা আপনি মোটামুটি যেখানে ইচ্ছা, আপনি ভারতবর্ষে যেখানে ইচ্ছা নিয়ে গিয়ে আপনি 2 টাকাতে রেডি করতে পারবেন। তো এটা 5 টাকা সেলিং আইটেম, এটা বড়ো সড়ো আইটেম। এটা মোটামুটি ঘড়িটা ধরে নেন কম করে 12-14 বছর বয়স পর্যন্ত ছেলেদের বা মেয়েদের হাতে হবে। তো এটা মোটামুটি 12 থেকে 14 বছর, আপনার 0 থেকে মানে এক কথা 14 বছর বয়সে বাচ্চাদের হাতে হবে। তো এটা 5 টাকা সেলিং আইটেম, এটা খুব সুন্দর আইটেম। আপনারা এটা ফিল করে কমপ্লিট করে ভাড়া দিয়ে আপনারা 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সা আপনার ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনারা নিয়ে গিয়ে 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সা পড়বে কমপ্লিট, মানে ভাড়া, খাবার আপনার, ঠিক আছে, সব কিছু দিয়ে প্যাকিং করে আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সা রেডি হবে। তো আপনি এটা 5 টাকা সেলিং, তাহলে আপনি হোলসেল করুন। আপনি যদি হোলসেলারদের কাছে আপনি দেন তো মোটামুটি আপনি 3 টাকা 50 পয়সা দিতে পারেন। তো আপনার প্রতিটা টয়ে 1 টাকা 50 পয়সা বা 1 টাকা 30 পয়সা মার্জিন থাকবে। তো এই ধরনের অনেক ক্যান্ডি টয় আমাদের কাছে পেয়ে যাবেন, নিয়ে আপনারা মার্কেট করতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আপনার স্পাইডার ওয়াচ। তো এগুলো আপনি নিয়ে আপনি ফিল করে মার্কেট করতে পারেন। খুব সুন্দর আইটেম, 5 টাকাতে যে একটা এত সুন্দর খাবার আর একটা ওয়াচ দিচ্ছে, মানে এটা খুব সুন্দর আইটেম। 5 টাকা অনায়াসে এগুলো সেল হয়। তো আপনারা চাইলে এই ধরনের নতুন ব্যবসা স্টার্টিং করতে পারেন। তো এগুলো একেবারে নতুন ব্যবসা। দেখুন এটা 10 পয়সা, বিভিন্ন কালারে আপনারা সুগার কোটের সব বা ফুটবল ক্যান্ডি আপনারা পেয়ে যাবেন। তো এটা দিয়ে ফিল করে ব্যাস, এটা খুব সহজ, একটা বাচ্চারাও ফিলিং করতে পারে। তো এই আইটেমটা আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। তো এই আইটেম আপনারা 24টা, 12টা, 30টা, 40টা, আপনার যা ইচ্ছা আপনাদের মার্কেটে দেখুন কেমন প্যাকেট চাই, আপনি সেই অনুযায়ী প্যাকেট করতে পারেন। খুব সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম, বুঝতে পারছেন, মোটামুটি একটা ডিমের সমান গোলটা। হ্যাঁ, আমি মোটামুটি অনুমানিক বলে দিলাম। তো বাচ্চারা এটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার লাগাতে পারে, কোনো অসুবিধা নেই। দেখুন এই সাইজেরও হবে, ঠিক আছে, এদিক করলে এদিক, যেদিক ইচ্ছা আপনারা ওরা ঘুরিয়ে নিতে পারে। তো খুব সুন্দর একটা আইটেম, 5 টাকাতে এটা সেলিং হয়। তো আপনারা এটা নিয়ে মার্কেট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে হোলসেল রেটে টয় পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস West Bengal, Murshidabad, Domkal শহর। আপনারা এসে নিতে পারেন, আর যদি আপনারা না আসতে চান তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি চাইবো যে আপনারা প্রথমে এসে বিভিন্ন রকমের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। এটা একটা নতুন ব্যবসা, যারা হকার আইটেম করছেন তারাও এগুলো মার্কেটে নিয়ে আপনারা মার্কেট করতে পারেন।